এই জমিনে যারা আল্লাহর আইন চায় তাদেরকে ষোলো বছর ধরে গালি দেওয়া হয়েছে যুদ্ধাপরাধী, মৌলবাদী, সন্ত্রাসী, জঙ্গিবাদী, রাজাকার, ঠিক কিনা? অনেক গালিগালাজ তারা দিয়েছে, সব গালিগুলো আমরা মাথা পেতে মেনে নিয়েছি। আমাদের সেই দিনের সান্ত্বনা আসবে, আমরা সেদিন প্রশান্ত চিত্তে থাকবো যেদিন দেখতে পাবো এই সবুজ ভূখণ্ডে আল্লাহর দ্বীন কায়েম হয়ে গেছে। এই মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ যাল্লা যালালান বাঈদা। সূরা নিসা একশো ষোলো নম্বর আয়াতে মহান রব্বুল আলামিন জানিয়ে দিলেন, আল্লাহ তাআলা বান্দার জীবনের সকল গুনাহ মাফ করে দিবেন, কিন্তু আল্লাহর ওয়াদা শিরকের গুনাহ কখনো মাফ করবেন না। আল্লাহ আরেক জায়গায় আরো কড়া শব্দ দিয়ে তিনি বলছেন, ওয়া ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামা আলাইহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। যে ব্যক্তি শিরক করবে তার জন্য জান্নাতটা হারাম হয়ে যাবে, যে ব্যক্তি শিরকের কাছে যাবে তার জন্য জান্নাতটা বাজেয়াপ্ত হয়ে যাবে। এই জন্য শিরকের কাছে যাওয়া যাবে না। সবচেয়ে বড় শিরক হলো যে বান্দা আল্লাহর আইনকে বিশ্বাস না করে দুনিয়ার আইনকে বিশ্বাস করে নেয়। যারা আল্লাহর আইনকে জমিনে প্রতিষ্ঠা না করে, যারা বান্দার তৈরি করা আইনকে যারা প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা চালায়, তারা হচ্ছে সবচেয়ে বড় মুশরিক। এই মুশরিক, এই গ্রুপটা আমার দেশে আছে না নাই বলেন? আসতে বলবেন না, আছে না নাই? আমার দেশের অধিকাংশ হলো মুসলমান, কিন্তু আমার দেশে আল্লাহর আইন চলে না, বান্দার আইন চলে। কার আইন চলে বলেন? বান্দার আইন চলে। আমার দেশে চুরির বিধান নাই, আমার দেশে ডাকাতির বিধান, ডাকাতের বিধান নাই, আমার দেশে সুদের বিধান চালু আছে, জেনার বিধান চালু আছে। আমার দেশে মদের বোতল আছে না নাই বলেন? মদের দোকান নাটোর জেলায় মনে হয় নাই, এবং মদের কাস্টমার বুঝি নাটোর জেলায় নাই? অবশ্যই আছে। এই সমস্ত মদের বিরুদ্ধে, জেনার বিরুদ্ধে, বেশ্যাবৃত্তির বিরুদ্ধে, সুদের বিরুদ্ধে হাজার বছর ধরে আপনি ওয়াজ করেন, এগুলো বন্ধ হবে না যতক্ষণ না পর্যন্ত এই আইনগুলোকে যতক্ষণ না পর্যন্ত রাষ্ট্রীয় জীবনে বাস্তবায়ন না করা হবে। এই জমিনে যারা আল্লাহর আইন চায় তাদেরকে ষোলো বছর ধরে গালি দেওয়া হয়েছে যুদ্ধাপরাধী, মৌলবাদী, সন্ত্রাসী, জঙ্গিবাদী, রাজাকার, ঠিক কিনা? অনেক গালিগালাজ তারা দিয়েছে, সব গালিগুলো আমরা মাথা পেতে মেনে নিয়েছি। আমাদের সেই দিনের সান্ত্বনা আসবে, আমরা সেদিন প্রশান্ত চিত্তে থাকবো যেদিন দেখতে পাবো এই সবুজ ভূখণ্ডে আল্লাহর দ্বীন কায়েম হয়ে গেছে।
এই জমিন আল্লাহর দিন কায়েম হোক, সবাইকে আপনারা চান? সবাইকে আপনারা চান? এই দিন কি এমনি এমনি কায়েম হবে? এর জন্য দুটো জিনিস দরকার, একটা হচ্ছে জান, আর একটা কি? মাল। সবাইকে দিতে রাজি আছেন? সবাইকে দিতে রাজি আছেন? রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, নাম্বার পাঁচ হলো যারা সামনে পেছনে, যারা পরনিন্দায় চর্চায়, পরনিন্দা চর্চায় যারা ব্যস্ত থাকে, তাদের কোনো ইবাদত আল্লাহর দরবারে মঞ্জুর হবে না। একটু জিকির করি, লা ইলাহা,
কল দিচ্ছি, ধরতিছে না। আমি।
আর জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।